আওয়ামী লীগের দুই প্রভাবশালী নেতা জনাব ওবায়দুল কাদের এবং জনাব শাহজাহান খান, এই দুইজনের মধ্যে যা শুরু হয়েছে, আওয়ামী লীগ সামনে কঠিন ফল পাবে। এটা তো যা শুরু, একেবারে রুট লেভেল থেকে এখন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা, প্রধানমন্ত্রীর এই ঘনিষ্ঠ শাহজাহান খান প্রকাশ্যে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, ওবায়দুল কাদেরের সাথে উচ্চবাচ্য বাক্য বিনিময় করছেন, ঝগড়া করছেন। ওবায়দুল কাদের আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু ওবায়দুল কাদেরকে চার আনার দাম দিচ্ছেন না শাহজাহান খান, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। কিন্তু শাহজাহান খানকে কেউ কিছু করতে পারছে না, কারো কিছু বলার সাহস নেই। শাহজাহান খান বাংলাদেশের রাজনীতিতে বিতর্কিত ফিগার, আওয়ামী লীগের লোকজনই তাকে দেখতে পারে না। কেন তাকে আওয়ামী লীগ এত বড় পদ দেওয়া হলো, এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যে কঠিন প্রশ্ন রয়েছে। বরং প্রধানমন্ত্রীর সামনে গণভবনে বসেও শাহজাহানের খানের সাথে ঝগড়ার অনেক ঘটনা আছে, কিন্তু প্রধানমন্ত্রী বলার চেষ্টা করেছেন যে না, শাহজাহান খানের অনেক অবদান রয়েছে, তিনি জাসদের সময়ও আওয়ামী লীগকে অনেক উপকার করেছেন, এ কারণে তাকে আওয়ামী লীগকে পদ পদবি দেওয়া হয়েছে। সেই শাহজাহান খান এখন, এবং নিক্সন চৌধুরী কিন্তু বলেছিল যে শাহজাহান খান আওয়ামী লীগের কেউ নন, কিন্তু শাহজাহান খান আওয়ামী লীগের কেউ নন, কেউ তো কেউই। এখন প্রধানমন্ত্রীর চাইতেও শাহজাহান খানের কথা এক্সিকিউট হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে। দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন বেশ কিছুদিন আগে ওবায়দুল কাদের এবং শাহজাহান খানের মধ্যে ঝগড়া হয়েছিল, কিন্তু জিতেছে কি? এখন পর্যন্ত শাহজাহান খান জিতেছে, জিতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা, শাহজাহান খানের ছেলে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন না, তিনিই হয়তো বিজয়ী হবেন। প্রধানমন্ত্রী যেটা চান না যে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা উপেক্ষা করে নির্বাচিত হতে যাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, এটা একটা স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি একটু শুরু করি। আপনারা অনেকে হতাশ যে বিএনপি জামাতের এত লোকজনকে হত্যা করলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই করেছে সেই করেছে। That's right, অবশ্যই হতাশ, একদিন না একদিনের বিচার করা হবে। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন, আওয়ামী লীগকে বিএনপি জামাত পেটাতে পারে না বা আঘাত করতে পারে না। কেউ কারো মাধ্যমে হত্যার শিকার হোক, এটা আমরা কখনোই চাই না। কিন্তু পাল্টা আঘাত করা, থাপ্পড় দিলে পাল্টা থাপ্পড় দেয়, এটা আওয়ামী লীগকে তো বিএনপি জামাত দিতে পারে না। কিন্তু যে পরিমাণ আওয়ামী লীগ আওয়ামী লীগকে থাপ্পড় দিচ্ছে, যে এই গত 15 বছরে আওয়ামী লীগ নিজেদের হাতে যে পরিমাণ আওয়ামী লীগ হত্যার শিকার হয়েছে, সেটা সরকার যে কয়জন বিএনপি জামাতকে হত্যা করেছে তার চাইতে কম নয়। অতএব এটা কিন্তু ন্যাচারাল জাস্টিস।
আওয়ামী লীগ তাদের রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিএনপি জামাতকে হত্যা করছে, আর আল্লাহর শাস্তি হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে হত্যার শিকার হচ্ছে। এখন শাহজাহান খান এবং ওবায়দুল কাদেরের মধ্যে যে দ্বন্দ্ব, এটা আওয়ামী লীগ তাদের নিজেদের রাজনীতি যে শেষ করে দিয়েছে, আওয়ামী লীগ যে রাজনীতিকে রাজনীতি রাখেনি, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে গণতন্ত্রকে উপেক্ষা করে একটা চাইনিজ স্টাইল একটা কাল্টে পরিণত হয়েছে আওয়ামী লীগ, সিপিসির মতো। তার প্রমাণ হচ্ছে ওবায়দুল কাদের এবং শাহজাহান খানের মধ্যে ঝগড়া, উত্তপ্ত বাক্য বিনিময়। ওবায়দুল কাদের এবং শাহজাহান খান বয়সে কিন্তু কাগজে কলমে একেবারেই সমান। 1 জানুয়ারি 1952 ওবায়দুল কাদেরের জন্ম তারিখ সাল, শাহজাহান খানেরও জন্ম তারিখ সাল 1 জানুয়ারি 1952, এর মানে সেম ইস, অত ঝগড়াটা কিন্তু মানায়। দুইজনেই দেখতে শারীরিকভাবে যথেষ্ট শক্ত, কিন্তু বয়স অনেক হয়েছে। বিরোধী দলে থাকলে এত সুন্দর চেহারা, এত সুন্দর কালো চুল, কালো মোষ হয়তোবা দেখা যেত না। যাই হোক, শাহজাহান খানের এই বক্তব্যটা ইম্পর্টেন্ট। দেখেন যে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর বক্তব্য বাস্তবায়ন হচ্ছে না, শাহজাহান খানরাই টিকে যাচ্ছে। এটা রাজনীতি কি বার্তা দেয়? ছেলে সরে দাঁড়াবে কিনা সেটি তার সিদ্ধান্ত, স্বজন রাজনীতি করলে ভোটে কেন নয়, প্রশ্ন শাহজাহান খানের। দেখেন, এই যে উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদের আত্মীয়রা প্রার্থী হতে পারবেন, এটা নির্দেশনা ছিল প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশনার বিপরীতে শাহজাহান খান বলছেন যে রাজনীতি করলে সে ভোটে দাঁড়াতে পারবে না কেন, প্রধানমন্ত্রীর কথাই দাম দিচ্ছে না। দেখেছেন তো কি অবস্থা। শুধু এখানেই নয়, যদি প্রধানমন্ত্রী নিজে অনুরোধ করেন শাহজাহানকে তার ছেলেকে সরে দাঁড়াতে বা সরিয়ে দিতে নির্বাচন থেকে, তাও শাহজাহান খান রাজি নন যে এটা ছেলের বিষয়, আমি কি করব। দেখেছেন আওয়ামী লীগ কতটা করুণ অবস্থায় এসেছে যে সাংগঠনিক সিদ্ধান্ত, প্রধানমন্ত্রীর নির্দেশনা, এগুলো সাধারণ সম্পাদক বলতে গেলে তাকে ঝাড়ি খেতে হয়। কোন অবস্থায় চলে গিয়েছে সামনে বুঝবেন যে কামড়া কামড়ি কত প্রকার ও কী কী, টপ টু বটম শুরু হয়ে যাবে। শাহজাহান খান ওবায়দুল কাদের, এরকম দেখবেন যে মাহবুবুল আলম হানিফ ওবায়দুল কাদের, হাসান মাহমুদ ওবায়দুল কাদের, আরও বিভিন্ন জায়গায়, যেমন এখন আওয়ামী লীগের অলিগার্কদের মধ্যে যেমন বেনজির সাবেক পুলিশ প্রধান এবং বসুন্ধরা গ্রুপের মধ্যে লেগেছে, এরকম আরও অনেক কিছুই লাগবে, সামনে দেখবেন। উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপি স্বজনকে প্রার্থী না করতে দলীয় সিদ্ধান্তের সঙ্গে একমত নন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য শাহজাহান খান এমপি। তিনি স্পষ্ট বলেছেন যে এই সিদ্ধান্ত যৌক্তিক মনে করি না, আমরাও এই সিদ্ধান্ত যৌক্তিক মনে করি না, বরং এটাকে আমি সংবিধান বিরোধী মনে করি, কারণ স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করতে কাউকে বাধা দেওয়াটা সংবিধান বিরোধী। শাহজাহান খানের ছেলে আসিবুর রহমান খান ও চাচাতো ভাই পাবলুর রহমান শফিক খান মাদারীপুর সদর উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। আসিবুর রহমান খান আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, পাবলুর রহমান শফিক খান সাবেক উপজেলা চেয়ারম্যান।
তাদের প্রার্থিতা নিয়ে দলের ভেতরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে শাহজাহান খানের ছেলের প্রার্থিতা নিয়ে অল্প বিস্তর আলোচনা হচ্ছে। এ নিয়ে ইতিমধ্যে শাহজাহান খানের সঙ্গে কথা বলেছেন দলের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা বিভাগের সাংগঠনিক কার্যক্রম দেখভালের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। তার ছেলেকে নির্বাচন থেকে সরিয়ে নেয়ার জন্য শাহজাহান খানকে তাগিদ দিয়েছেন, কিন্তু শাহজাহান খান ওবায়দুল কাদেরকে পাল্টা জারি দিয়েছেন। মির্জা আজম বলেন, মন্ত্রী ও দলের এমপির স্বজনের উপজেলা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই। আর স্বজন নিকটাত্মীয় বলতে বাবা, মা, স্বামী, স্ত্রী, সহোদর, ভাই, বোন, ছেলে ও ছেলের স্ত্রী, মেয়ে ও মেয়ের স্বামীকে বোঝানো হয়েছে। যাই হোক, স্বজনের একটা সংজ্ঞা অবশেষে পাওয়া গেল, কিন্তু এই সংজ্ঞার মধ্যে শাহজাহান খানের ছেলে তো অবশ্যই পড়বে। এই হিসাবে শাহজাহান খানের নিকটাত্মীয় হলেন তার ছেলে। তার নিকটাত্মীয় নির্বাচন না করার সিদ্ধান্ত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার। এই সিদ্ধান্ত কার্যকরের জন্য তিনি মির্জা আজম শাহজাহান খানের সঙ্গে কথা বলেছেন। মানে শেখ হাসিনার কথাকেই শাহজাহান খান ভ্যালু দিচ্ছে না। এ প্রসঙ্গে জানতে চাইলে শাহজাহান খান বলেন, তিনি রাজনৈতিক পরিবারের সন্তান, ধারাবাহিকভাবে তার পরিবার রাজনীতিতে জড়িত আছে। তার বাবা আসমত আলী খান তিনবারের এমপি, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। তার ভাই ওবায়দুর রহমান কালু খান মাদারীপুর সদর উপজেলা বর্তমান চেয়ারম্যান। তার চার ভাই রাজনীতিতে সম্পৃক্ত। তার ছেলে আসিবুর রহমান খানও সক্রিয় রাজনীতি করেন। এখন হঠাৎ করে মন্ত্রী ও দলীয় এমপিদের স্বজনদের নির্বাচন না করার সিদ্ধান্ত হলে যারা রাজনীতি করেছেন তাদের কি হবে? মানে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের প্রতি কোনো শ্রদ্ধা নেই, বরং পাল্টা এই সিদ্ধান্ত যারা শোনাতে আসছেন তাদেরকে ঝাড়ি দিয়ে তাড়িয়ে দিচ্ছেন শাহজাহান খান। সাবেক মন্ত্রী শাহজাহান খান স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়ন সিদ্ধান্তের সঙ্গে একমত নন। এজন্য তিনি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে উপজেলা নির্বাচন দলগত প্রার্থীদের সিদ্ধান্তের সঙ্গে ভিন্নমত পোষণ করেছিলেন। ওই যে নিজেদের স্বজনদের জন্য সব কিছুই করতে পারবেন। এই শাহজাহান খান কিন্তু জিয়াউর রহমানের যে বীরউত্তম খেতাব মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য, সেটা বাতিলের প্রস্তাব করেছিলেন এবং সড়কে দুর্ঘটনা বা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে শাহজাহান খান অন্তরায়, মানে সরকারের চাইতেও বড় পাওয়ারফুল শাহজাহান খান। ওবায়দুল কাদের মজা বুঝছে, সামনে আওয়ামী লীগ আরও কঠিন ফল পাবে।